পঞ্চায়েত সভাপতি ইমরান মামলার অভিযোগ গড়ালো মুখ্যমন্ত্রীর দরবারে।
ফাস্ট ট্র্যাক লাগবে।
ধলাই বিধানসভা কেন্দ্রের রাজনগর কুলিছড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার মৃত্যুর ঘটনার বিষয়টি বরাক সফরে আসা মুখ্যমন্ত্রীকে অবগত করিয়ে মামলাটি ফাস্ট ট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়া শেষ করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা এবং ইমরানের স্বজনরা। এ দাবি জানিয়ে একটি স্মারকপত্র মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে তুলে দেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এম হিফজুর রহমান লস্কর। প্রসঙ্গত, আজ রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুদিনের বরাক সফরের খবর পেয়ে প্রয়াত ইমরান হোসেনের ভাই নাগিব হোসেন বড়ভূঁইয়া এবং ইমরানের ছেলে কিয়াফত ইসলাম বড়ভূঁইয়াকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় সভাপতি এম হিফজুর রহমান লস্কর। এদিন শিলচর কুমিরগ্রাম বিমানবন্দরে দুপুর প্রায় 2টো নাগাদ মুখ্যমন্ত্রীকে সংবর্ধনা জানিয়ে হিফজুর রহমান লস্কর বিষয়টি মুখ্যমন্ত্রীকে অবগত করান। রাজনগর কুলিছড়া জিপির সভাপতি ইমরানের অবুঝ সন্তানের মাথায় হাত বুলিয়ে সবাইকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দেখুন এ বিষয়ে আমাদের একটি বিশেষ প্রতিবেদন।
ফাস্ট ট্র্যাক লাগবে। কোন কোন জেলা? হাইলাকান্দি। এটা ফাস্ট ট্র্যাক করো, ফাস্ট ট্র্যাক করো, ফাস্ট ট্র্যাক করো। তুমি খেয়াল রাখো।
जवाब।